তাদেরকে ক্ষমা করা যাবে না। কিসের ক্ষমা? কিসের ক্ষমা তাদের জন্য? হুম? যারা দেশের মানুষের বিপক্ষে কাজ করেছে, যারা মানবতার বিপক্ষে কাজ করেছে, তাদের আবার কিসের ক্ষমা? আমরা কখনোই তাদেরকে ক্ষমা করতে পারি না। কারণ জালেমকে যদি আমি ক্ষমা করি, তাহলে মজলুমের সাথে বিশ্বাসঘাতকতা করা হবে। জালেমকে ক্ষমা করা কখনোই যাবে না। জালেম তো জালেমই। যারা এদেশের অসংখ্য মা বোনদেরকে ক্ষমা করেনি, যারা এদেশের আলেম ওলামাদেরকে ক্ষমা করেনি, যারা এদেশের শিশুদেরকে ক্ষমা করেনি, যারা এদেশের বৃদ্ধদেরকে ক্ষমা করেনি, যারা এদেশের অন্য ধর্মের লোকদেরকে ক্ষমা করেনি, হিন্দুদেরকে ক্ষমা করেনি, তাদের জন্য ক্ষমা হতে পারে না। আজকের আপনি কাকে ক্ষমা করার কথা বলছেন? মুগ্ধকে হত্যা করেছে, মুগ্ধর মা কি বলেছে যে আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি? আবু সাইদ হত্যা করা হয়েছে তাকে, আবু সাইদের মা কি বলেছে আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি? হ্যাঁ, এরপর যে আপনার অসংখ্য ছেলেদেরকে হত্যা করেছে, মায়ের বাপের কোলে শিশু, সেখানে হেলিকপ্টার দিয়ে গুলি করে তাকে হত্যা করা হয়েছে। আর তারা কি পারবে ক্ষমা করতে? এদেশের হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে, এদেশের মানুষদেরকে অন্য একটি রাষ্ট্রের গোলাম হিসাবে তৈরি করেছে, তাদের জন্য কিসের ক্ষমা? হুম? তাদের জন্য কখনো ক্ষমা নাই। মোনাফেক যারা মোনাফেক, যারা বেঈমান, তাদের জন্য কখনো ক্ষমা হতে পারে না। তাদের জন্য হচ্ছে বিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করে তাদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি প্রদান করতে হবে। এটাই তাদেরকে ক্ষমা, এটাই হবে ক্ষমা। এছাড়া অন্য কোনো অন্য কোনো ভাবে তাদেরকে ক্ষমা করা যাবে না। হাজার হাজার মানুষদেরকে মিথ্যে মামলা দিয়ে তাদেরকে অত্যাচার নির্যাতন করেছে। মানুষ বাড়িতে ঘুমাতে পারেনি, ছোট ছোট যুবকদেরকে ধরে নিয়ে গেছে, যাত্রাবাড়ি পাখির মতো গুলি করে হত্যা করেছে, উত্তরায় পাখির মতো গুলি করে হত্যা করেছে, সাভারে আশুলিয়াতে পাখির মতো গুলি করে হত্যা করে এরপর যে তাদেরকে পুড়িয়ে দিয়েছে। তাদের জন্য কিসের ক্ষমা? তারা এদেশে আর রাজনীতি করবে করতে পারবে না। আওয়ামী লীগ এদেশে আর রাজনীতি করতে পারবে না, কারণ এদেশের জনগণ ঠিক করবে কে রাজনীতি করবে আর কে করবে না। যারা ভারত, আওয়ামী লীগ হচ্ছে একটা ভারতীয় দল। ভারতীয় দল কখনো একটি স্বাধীন রাষ্ট্রে রাজনীতি করতে পারে না। এই আওয়ামী লীগকে এ দেশ থেকে বিতাড়িত যারা আছে, এখনো দোসর যারা আছে, তাদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। শেখ হাসিনাকে ধরে আনতে হবে, বাহির থেকে, ভারত থেকে আনতে হবে। আন্তর্জাতিক যত ধরনের শক্তি আছে, ডক্টর ইউনূস সাহেব উনি একজন যথেষ্ট পরিমাণ ভালো মানুষ, ওনার মতো ভালো মানুষ আমাদের দেশে খুবই প্রয়োজন ছিল। আমাদের দেশ যে একটা ক্ষতির মুখে আছে, সেখান থেকে ওনার ওনার মতো মানুষ আমাদের খুবই প্রয়োজন। ওনার সাথে সারা বিশ্বের যত বড় বড় নেতা খাতা আছে তাদের সাথে ওনার ওঠা বসা। আমি বলবো যে ডক্টর ইউনূস সাহেবকে বলবো, জাতিসংঘের মাধ্যমে বলেন, আন্তর্জাতিক মাধ্যমে বলেন, সকল চেষ্টার মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি প্রদান করার আহ্বান জানাই। এটা আমার হচ্ছে আমাদের জনগণের দাবি, আমাদের দেশের মানুষের দাবি, প্রতিটা মানুষের এটি আমাদের দাবি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।